বৃষ্টি নামলে বিভিন্ন প্রকারের পিঠাপুলির বায়না থাকে বাচ্চাদের। আমারও বায়না পূরণ করতে ভালো লাগে। চলে আসলাম বায়না পূরণের একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখা যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দুই কাপ চিড়া নিয়েছি আর চিড়াটাকে একদম মুচমুচা করে ভেজে নিব। চিড়াটা ভাজার সময় অল টাইম নাড়া দিতে হবে, না হলে কিন্তু চিড়া খুব সহজে পোড়া ধরে যায়। আর ভাজতে ভাজতে দেখেন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, আপনারাই বুঝতে পারবেন যে পাতলা হয়ে যাবে। আর হাতে নিলে যে ধরনের একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তখন নামিয়ে কিছুটা ঠান্ডা করে এখন এটাকে ব্লেন্ডারে দানা দানা করে গুঁড়ো করে নিব। যদি আপনারা চান পাটায়ও এটা গুঁড়ো করে নিতে পারেন, একদম মিহি করা যাবে না, একটু দানা দানা রেখে গুঁড়োটা করতে হবে। ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়ে আসলাম। আর দেখেন কীরকম করেছি, একদম পাউডারের মতো না, পাউডার থেকে একটু দানা দানা। এখন দিয়ে দিলাম দুই কাপ কোরানো নারকেল আর দিয়ে দিলাম দেড় কাপ চিনি, দুই টুকরো দারচিনি, দুইটা এলাচ। এলাচ দুইটা মুখ ফাটিয়ে অবশ্যই দিতে হবে যাতে সুন্দর একটা সুগন্ধ বের হয়। সব কিছু খুব ভালো করে এভাবে করে স্পেস করে করে নারকেল এবং চিনিটা মিশিয়ে নিতে হবে। আর এই নারকেল আর চিনিটা রান্না করার সময় অল টাইমই স্পেস করে করে নাড়তে হবে, যাতে নারকেলটা ভেঙে একদম চিনির সাথে গলে যায়। এরকম করে স্পেস করে করে নাড়তে হবে। নাড়তে নাড়তে এই পর্যায়ে যখন চলে আসছে একটু চেক করে দেখলাম যে আঠালো হয়েছে কিনা। দুই আঙ্গুলে একটা তার আসবে আসবে এই অবস্থাতে অ্যাড করে দিলাম তিন টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে সেমভাবে স্পেস করে করে একদম ভালোভাবে মিশিয়ে দিতে হবে যেন কোথাও কোনো লামস না থাকে এবং দলা পেকে না থাকে। গুঁড়া দুধটা খুব ভালো করে মিশিয়ে এ পর্যায়ে যখন চলে আসছে অ্যাড করে দিলাম যে চিড়াটা গুঁড়া করে রেখেছি, ওখান থেকে মাত্র হাফ কাপ গুঁড়া লেগেছে। যতটা হয়েছে ওখান থেকে হাফ কাপ গুঁড়া এর ভিতরে দিয়ে দিলাম এবং দুই স্টেপে গুঁড়াটা দিয়েছি। গুঁড়াটা দিয়ে স্পেস করে করে ভালো করে মিশিয়ে নিয়ে পর্যায়ে যখন চলে আসছে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা বাদাম। বাদামটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু বাদামটা দেওয়াতে অসম্ভব মজা হয়েছে। মানে কি বলবো, খেতে এত পরিমাণ টেস্ট হয়েছে, সব কিছু মিলিয়ে একদমই নতুন একটা রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। বাদামটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেখেন যখন হাতটা ভিজিয়ে হাতে নেবেন দেখবেন যে দলা পেকে যাচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে হাতে দুই হাতে তেল মাখিয়ে আস্তে আস্তে করে সব লাড্ডুগুলো বানিয়ে নিলাম। এখন কিছু যে চিড়ার গুঁড়া করে রেখেছি এটা উপরে ছিটিয়ে দিয়ে একটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই কেমন হয়েছে। দেখেন অসম্ভব মজার হয়েছে। অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং অবশ্যই বাসায় তৈরি করবেন। বৃষ্টির ভিতর চিড়ামুড়ির সাথে এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, এমনিতেও ভালো লাগে। ফ্যামিলিকে বানিয়ে সারপ্রাইজ দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।